waqf আইনের প্রতিবাদে রাজ্য জুড়ে দেখা গেল হিন্দুদের বাড়ি থেকে শুরু করে মঠ মন্দির সবটাই ভাঙচুর করা হচ্ছে। আর এবার তারই প্রতিবাদে বিশ্ব হিন্দু সংগঠনের বিক্ষোভ এবং জানা যাচ্ছে তারা জানাচ্ছেন যে পশ্চিমবঙ্গে কোনো আইনের শাসন নেই, সেই রাজ্যে আইনের প্রতিষ্ঠা করতে এবং রাষ্ট্রপতি শাসন জারি করতে এবার মহকুমা শাসকের কাছে স্মারকলিপি জমা দিল বিশ্ব হিন্দু পরিষদ।
waqf আইনের প্রতিবাদের নামে অপশাসন চলছে রাজ্য জুড়ে, তাতে হিন্দুদের বাড়ি এবং মঠ মন্দির ভাঙচুর করা হচ্ছে লাগাতার। পশ্চিমবঙ্গে কোনো আইনের শাসন নেই। আইনের শাসন প্রতিষ্ঠার দাবিতে মহকুমা শাসকের কাছে স্মারকলিপি প্রদান বিশ্ব হিন্দু পরিষদের। রামপুরহাটের কামারপট্টি মোড় থেকে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে মিছিল করে রামপুরহাট শহর পরিক্রমা করে রামপুরহাট মহকুমা শাসকের দপ্তরের সামনে বিক্ষোভ দেখান বিশ্ব হিন্দু পরিষদের সদস্যরা।
বিল, যে waqf বিলের বিরুদ্ধে আজকে লাগাতার কয়েকদিন থেকে জেলার বিভিন্ন জায়গায় যে আন্দোলন সংগঠিত করা হচ্ছে, জিহাদিরা যেভাবে কথা বলছে, সেটা চরম বিশ্ব হিন্দু পরিষদের প্রতিবাদে লড়াই করবে, আগামী দিনে লড়াই করছে, আগামী দিনে করবে। আমরা সমস্ত হিন্দুকে সংগঠিত।
দীর্ঘক্ষণ বিক্ষোভের পর বিশ্ব হিন্দু পরিষদের প্রতিনিধি দল তাদের দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেন মহকুমা শাসকের কাছে। বিশ্ব হিন্দু পরিষদ বীরভূম জেলা সম্পাদক শান্তনু হাজরা জানালেন, পশ্চিমবঙ্গে waqf আইনের প্রতিবাদের নামে অপশাসন চলছে, তাতে হিন্দুদের বাড়ি এবং মঠ মন্দির ভাঙচুর করা হচ্ছে। পশ্চিমবঙ্গে কোনো আইনের শাসন নেই। আইনের শাসন প্রতিষ্ঠার দাবিতে হিন্দুদের সুরক্ষা যাতে নিশ্চিত হয়, বাংলায় রাষ্ট্রপতি শাসনের দাবিতে রাষ্ট্রপতির কাছে মহকুমা শাসকের মারফতে স্মারকলিপি প্রদান করলেন।
আপনারা সকলেই জানেন সোশ্যাল মিডিয়ার দৌলতে যে ভারতবর্ষে একটা নতুন আইন প্রণয়ন হয়েছে, যে আইনটা সম্পর্কে কেউ জানে না, অথচ এই আইনের বিরোধিতার নামে হিন্দুদের বিষয় সম্পত্তি, ঘর দুয়ার, মন্দির এবং হিন্দুদের প্রাণহানি ঘটছে। তো পশ্চিমবঙ্গে মুর্শিদাবাদ সহ গোটা পশ্চিমবঙ্গে একটা অরাজকতা সৃষ্টি হচ্ছে এবং আমাদের এই পশ্চিমবঙ্গে কোনো আইনের শাসন নেই। তো আইনের শাসন প্রতিষ্ঠার দাবিতে, হিন্দুদের সুরক্ষার দাবিতে এবং হিন্দু নিধনযোগ্য স্থগিত রাখার দায়িত্বে আমরা মাননীয় আমাদের রাষ্ট্রপতি মহাশয়ের কাছে একটা ডেপুটেশন জানালাম থ্রু এসডিও রামপুরহাট সাহেবের মাধ্যমে। আমরা ওনাকে বললাম যে আমাদের এই পশ্চিমবঙ্গের শাসন ব্যবস্থা খুব অবস্থা খুব খারাপ, আইনের শাসন প্রতিষ্ঠার দাবিতে আমরা একটা ডেপুটেশন দিলাম এবং রাষ্ট্রপতি শাসন যাতে পশ্চিমবঙ্গে জারি করা হয় তার জন্য আমরা অনুরোধ জানালাম।